নমস্কার, আমি মুনমুন, টোয়েন্টি ফোর অ্যান্ড টোয়েন্টি সেভেনের থেকে জানাচ্ছি সর্বজনীন শ্যামা পুজোর বড় কালীর আরএন গুহ রোডের অধিবাসী বৃন্দর যে বড় মায়ের পুজো হয়, এই বড় মায়ের পুজোর ব্যাপারে দর্শকদের কাছে কিছু জানার জন্য আমি
কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা সমাধাত্রী সাহা সুধা নমস্কার। আজকে আমরা বড়কালী মা ছিয়াত্তরতম বর্ষ করেছি। আমরা জানি বড়কালীর গুরুত্বটা কত, আমরা দমদমের মানুষরা জানি। আপনাদের মাধ্যম দিয়ে আমরা চেষ্টা করেছিলাম, প্রত্যেক বছরই পঁচাত্তর থেকে ছিয়াত্তরে এসেছি। আমরা বিভিন্ন রকম বড়কালী পুজোকে নিয়ে বিভিন্ন রকম সামাজিকমূলক কাজ থেকে শুরু করে রিসেন্টলি যে উত্তরবঙ্গে বিপর্যয় হলো, সেই ক্ষেত্রেও আমরা একটা সিদ্ধান্ত নিয়েছি যে মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সরকারি তহবিলে একটা আমরা কিছু অনুদান চেষ্টা করবো তাদের জন্য দেওয়ার জন্য। এরকম সামাজিক কাজ আমরা করে থাকি। আজকে বড়কালী পুজো পঁচাত্তর থেকে ছিয়াত্তরে হয়েছে, তার জন্য অনেক এই এরকম মানুষদের, সকলের মানুষদের প্রচেষ্টা, শারীরিক কষ্ট করে আজকে ছিয়াত্তরতম বর্ষে পড়েছে। আজকে হঠাৎ করে বড়কালী পুজো বড়কালী পুজো হয়ে যায়নি, অনেকে নাম ভাঙ বড় মা বড়কালী এরকম করেছে, কিন্তু ছিয়াত্তর বছর আসতে গেলে কতটা ঠিক তীক্ষ্ণ প্রতিষ্ঠা করে আজকে এখানে দাঁড়াতে হয়েছে। এইসব মানুষদের আয়ন বোর্ডের মানুষের অনেকে কষ্ট সে করে আজকে বড়কালী আজকে ছিয়াত্তরতম বর্ষে পড়েছে।
বাজি ফাটানো হচ্ছে, তোমরা তো প্রচণ্ড দেখলাম এক্সাইটেড, প্রচণ্ড আনন্দ। এবার বলো সবাই কি বলতে চাও?
একটা কথা বলতে চাই, বড় কালী মা আসছে, খুশি আসছে, এটাই শুধু বলতে চাই, আর কিছু বলতে চাই না।
বাইশ তেইশ বাইশ সাল থেকে আমরা এইখানে নিত্য পুজো আয়োজন করি এবং প্রতি অমাবস্যা থেকে পুজোটা আয়োজন করি। আমাদের সব ছেলেরা এরা যারা আছে এরা সবাই মিলে বলে যে এখানে একটা বড় রেগুলার পুজো, প্রতি অমাবস্যা পুজো করার জন্য আমাদের ব্যবস্থা করেছে। এত বড় একটা বিপজ্জনক ইয়ে ছিল, তখন দিয়ে আমরা এই পুজোটা নিত্য পুজো এবং প্রতি অমাবস্যা এবং চার অমাবস্যা, কৌশিকী অমাবস্যা, বড় বড় অমাবস্যা আমাদের এখানে বড় করেই পুজো হয়। মানে ভোগ হয় প্রতি অমাবস্যা ভোগ হয়।
ভোগ ভোগ ভোগের দিন কোন দিন? মানে মায়ের যেদিন পুজো সেদিন।
ভোগের দিন আমরা না, হ্যাঁ সেদিন আজকে বলে না, আমাদের চারটে অমাবস্যা আমাদের মানে বড় বড় হয় এবং ছোটোখাটো প্রতি অমাবস্যা আমরা চেষ্টা করি ভোগ করার জন্য। এই।